নমস্কার, আমার সকল দর্শক বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটি ব্লগ শুরু করছি amar gopaler songshar এই চ্যানেলে। তো আজকে দেখাবো আমি দোল পূর্ণিমা কিভাবে অনুষ্ঠিত হয় তারই কিছু কিছু মুহূর্ত, কিভাবে কিছু পুজোর পদ্ধতি আছে সেগুলো আমি তুলে ধরব। তো দোল পূর্ণিমা হচ্ছে ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে এই দোল পূর্ণিমা অনুষ্ঠিত হয়। বিভিন্ন মানুষ আমরা বিভিন্নভাবে এই পুজো, এই উৎসব পালন করি। কেউ বা ভগবানকে সেবা করে, আবার কেউ বা নাচে গানে ইত্যাদি নানা রকম অনুষ্ঠানে, সামাজিক অনু সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে এই এই অনুষ্ঠান এই উৎসব পালন করে। তো আমি আমার ঠাকুর ঘরে কীভাবে আমার আমার গোপাল আছে, আমার গোবিন্দ, আমার রাধা মাধব, এদের কি করে পুজো অর্চনা করে আমি দিনটা পালিত করি তারই অংশ আমি দেখাচ্ছি বা পদ্ধতি আমি তুলে দেখাচ্ছি। পঞ্চামৃত স্নান মানেই দুধ, গঙ্গাজল, ঘি, মধু, শর্করা, দই, এই দিয়ে পঞ্চামৃত স্নানের জল তৈরি করে নিতে হয়। রাধা মাধব বা গোপাল গোবিন্দ তাদের স্নান করানোর জন্য অবশ্যই কিন্তু তুলসী পাতা দিতে হয়। এখানে আমি প্রস্তুত করে নিয়েছি আরেকটি প্লেন জল ঘটিতে রেখেছি, সেটা সুগন্ধি দিয়ে বা গোলাপ জল দিয়ে একটু তুলসী পাতা দিয়ে সেই জলটাও আমি প্রস্তুত করে রেখেছি। এখানে একটু অষ্টগন্ধা চন্দন গুলে নিলাম হাতে, নিজের হাতে। অষ্টগন্ধা চন্দন দিয়ে আমি যেখানে আমার গোপাল গোবিন্দকে বসিয়ে স্নান করাবো বা অভিষেক করাবো সেইখানটা একটু তারা এঁকে নিলাম বা শুভ চিহ্ন এঁকে নিলাম। সকালবেলা স্নান স্নানাদি সেরে তারপরে আমরা কি করি, এই ঠাকুর ঘরে এসে প্রথমে আমাদের ভগবানকে আমরা স্নান করাই, পরিষ্কার করিয়ে স্নান করিয়ে তারপরে আমরা পুজো আর্চা করে আমাদের গুরুজনদের চরণে আমরা আবির দিয়ে দিনটাকে পালন করি, সেইভাবে গুরুজনদের আশীর্বাদ নিই। তো আজকে দেখুন আমার গোপাল গোবিন্দ রাধা মাধব সবাই স্নানের ড্রেস পরে তৈরি, তারা স্নান করতে এসেছে।
তাদের স্নানের সব রকম জলও তৈরি, যে যেভাবে তারা স্নান করবে সেটা দেখুন আজকে। আমি একটি ঘিয়ের প্রদীপ এখানে আগে প্রজ্বলিত করে নিলাম। কোনো শুভ মুহূর্ততেই এই ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নেওয়া খুবই মঙ্গল, তাই জন্য আমি আমার গোপাল গোবিন্দকে স্নান করানোটা অত্যন্ত শুভ মুহূর্ত বলে মনে করি। সেই কারণে আমি প্রদীপটা প্রজ্বলিত করে নিলাম। এখানে একটি ছোট্ট বালতি, আমি একটু যেহেতু দোল উৎসব বা দোল উৎসব মানেই রং আবির এর খেলা, তো আমি একটু রং জল গুলে নিলাম। আমার গোপাল সোনাদের ছোট্ট বালতি আছে, বা বালতির মধ্যে ছোট্ট পিতলের পিচকিরিও আছে, তাদেরকে একটু তাদের সঙ্গে একটু রঙের এভাবে খেলা করব, করে তারপরে তাদের স্নান করাবো। এরপর আমি যে প্লেন সুগন্ধি দিয়ে বা গোলাপ জল দিয়ে জলটা তৈরি করে রেখেছিলাম, সেই জলটাও মাথায় দিলাম ঠাকুরের। এবার ওদের পোশাক সমস্ত ছাড়ানো হয়ে গেছে, গা মুছিয়ে ভালো করে পোশাক পরিয়ে তারপর সুন্দর করে তাদের অলংকার পরিয়ে তারপরে তাদের একজন্য একটা মঞ্চ তৈরি করেছিলাম। দোল উৎসবে আমি ঠিক এরমভাবেই একটা মঞ্চ তৈরি করি, যেখানে নাকি আমার ভগবানরা বসে দোল খেলতে পারেন। সেই রকম একটি সুন্দর জায়গা আমি প্রস্তুত করে নিয়েছিলাম আগেই। তারপরে স্নানের পরে তাদের সেখানে বসিয়ে দিলাম। এখানে দোল দোলের জন্য প্রধান উপকরণ যেটা রং বা ফাগ আবির আমি রেখে রেখেছি গুছিয়ে। আমার মা ভগবতীকে ওদের কাছে বসিয়ে দিলাম। আর আমার ভগবানের শ্রীঅঙ্গে আমি কিছু গন্ধ সুগন্ধ লাগিয়ে দিলাম, আতর জাতীয় জিনিস। রঙেতেও একটু আতর মিশিয়ে নিলাম। শ্বেত চন্দনের টিকা লাগিয়ে দিলাম সবার কপালে। এবারে সুন্দর মালা আমি লাগিয়ে পরিয়ে দিলাম রাধা মাধবকে প্রথমে, তারপরে আমার ছোট্ট গোবিন্দকে, এরপর আমার গোপাল গোপালকে। জয় শ্রী শ্রী গোপাল গোবিন্দের জয়, ওং নমো শ্রী শ্রী গোপাল গোবিন্দের জয়, ওং নমো শ্রী শ্রী গোপাল গোবিন্দের জয়। একটি তুলসী দল নিয়ে আমি রেখে দিলাম পাশে, আর একটু ফুল দিয়ে আমার ঠাকুরকে একটু অভিষেক করিয়ে নিলাম। তুলসী দল পাশে রাখতেই হয়, আমাদের সকলেরই ছাদে বা গা যেখানে বাগানে তুলসী গাছ অবশ্যই থাকে, যারাই আমরা রাধাকৃষ্ণের পুজো করি বা গোপালের পুজো করি। কিন্তু ওপর থেকে সবসময় নামিয়ে আনা সম্ভব হয় না, সেই কারণে একটি ছোট্ট ঘটিতে আমি তুলসী তুলসী দলকে পাশে রাখি, কৃষ্ণের পাশে বা গোপালের পাশে। আমার পুজো করা সেখানেই হয়ে যায় তুলসী মাকে। সবার চরণে আগে আবির লেপন করে তারপরে আমি সব রাধাকৃষ্ণের চরণে আবির দিয়ে দিলাম, গায়ে শ্রীঅঙ্গে আবির দিয়ে দিলাম। এই দিন অবশ্যই মঠ আর ফুটকড়াই ভগবানকে নিবেদন করতেই হয়, কিন্তু দুঃখের বিষয় দোল এখনও বেশ কয়েকদিন দেরি আছে, সেই কারণে আমি ওগুলো কিছুই বাজারে পাইনি। তাই আমার ঘরে বাতাসা ছিল, বাতাসার এই ছোলা ছোলা ভাজা আমি গোপালকে নিবেদন করলাম। বাতাসা এই মঠেরই প্রায় সমতুল্য, মঠ বা খেলনা আর ফুটকড়াই এই কিন্তু দিতেই হয়। আজকে পাইনি বলে আমি এইভাবেই দিয়ে কিছুটা নিয়ম পালন করলাম। আর ফল, মিষ্টান্ন, দই ইত্যাদি সব সামগ্রী ভোগ ভোগ নিবেদন করে দিলাম আমার গোপাল গোবিন্দকে। এবার আমি অঞ্জলি দিয়ে নেব, পুষ্পাঞ্জলি। ওং নমো শ্রী শ্রী ভগবতে বাসুদেবায় নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দনায় চ অশেষ ক্লেশ নাশায় গোবিন্দায় নমঃ নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতং দেবীং প্রণমামি হরিপ্রিয়ে। ওং নমো শ্রী শ্রী রাধা মাধবের জয়। ওং নমো শ্রী শ্রী রাধা মাধবের জয়। ওং নমো শ্রী শ্রী গোপাল গোবিন্দের জয়। ওং নমো শ্রী শ্রী মদন মোহনের জয়। পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করে নিতে হবে। আর নিতে হবে কর্পূর আরতি, অবশ্যই করতে হবে। ধূপ ধুনো যার যত খুশি সেভাবে সে আরতি করতে পারে। এইভাবে এইভাবে এইভাবেই পালিত করা হয় দোল দোল উৎসব। আমার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক ও কমেন্ট করে আমাকে জানাবেন কেমন লাগলো।